স্বচ্ছ, নিরপেক্ষ, আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ঢাকা মোটর পার্টস ব্যবসায়ী কল্যাণ সমিতি দ্বিবার্ষিক সম্মেলন ও নির্বাচন। এই নির্বাচনে 22টি পদে প্রার্থীরা নিজেদের অবস্থানের জন্য লড়াই করছেন। আর সকাল 9 ঘটিকা থেকে নির্বাচন শুরু হয়, তা চলবে বিকাল 4 ঘটিকা পর্যন্ত। নির্বাচনে ভোটাররা আনন্দমুখর পরিবেশে তাদের নিজেদের ভোট অধিকার প্রয়োগ করছে। এই নির্বাচনে যারা জয়লাভ করবেন, ওই কমিটির মেয়াদ 2025 থেকে 2027 সাল পর্যন্ত।
সবাই সুন্দর পরিবেশে, আনন্দঘন পরিবেশে ভোট দিতেছে।
ওকে, thank you ভাই।
ঠিক আছে, thank you.
সুন্দর, সুন্দর, সুষ্ঠুভাবে।
অনেক ভালো ভোট হইতেছে।
দীর্ঘদিন পরে এই সমিতিতে গণতান্ত্রিকভাবে আজকে ভোট প্রক্রিয়া চলছে। আমরা তিনজন ইলেকশন কমিশনার আছি। আমি চিফ ইলেকশন কমিশনার মোহাম্মদ আব্দুল মান্নান, আমার ডান পাশে আছে সহকারী ইলেকশন কমিশনার জনাব আবুল কালাম আজাদ, বাম পাশে আছেন মোস্তাফিজুর রহমান সাহেব, উনি সহকারী ইলেকশন কমিশনার। পরিমাণ হচ্ছে 971, প্রার্থী আছেন 42 জন এবং সেখানে 42 জন থেকে 23 জন মেম্বারকে, সভাপতি থেকে মেম্বার পর্যন্ত 23 জন প্রতিনিধিকে ওনারা বাছাই করবেন, ভোট দিয়ে তারা জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আশা করছি দীর্ঘদিনের যে রেকর্ড, এখানে যে অনিয়ম ছিল, আমরা সেটাকে ব্রেক করে একটা সুন্দর, সুস্থ, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা উপহার দিতে পারবো।